এই যে মিরপুর দশে যারা ডিভাইস লাগাবেন কাজী অটোতে সরাসরি আসবেন। কাজী অটো, কাছে আসো, কাছে আসো। আমাদের মটোলক ট্যাগের কিন্তু কপি প্রোডাক্ট অলরেডি বাজারে বিক্রি করতেছে। এই যে ভাইয়ের সাথে বক্তব্য গেছে, ভাই এদিকে আসো ভাই, একটু বলেন, নাম বলা দরকার নেই দোকানের, দশের কথা বলেন।
মিরপুর দশে আমি মোটরলকের ট্যাগ নিতে আসছিলাম, পরে কোনো একটা দোকান থেকে আমাকে এই ডিভাইসটা দিয়েছিল।
হ্যাঁ এইটা এইটা
পরে ডিভাইস পরে কাজ করতেছিল না, পরে দশ নম্বর ওই দোকানে যাওয়ার পরে ভাইয়ের কাছে পাঠাইছে, পরে ভাই ফাইন্ড আউট করছে যে এটা দুই নাম্বার জিনিস।
এই যে মানে মোটামুটি মটোলক ট্যাগের সিল সপ্পর মেরে, এটা আমাদের ডিভাইস না। আপনার একটা বাইকের ডিভাইস লাগান আমাকে দেখে যে মাকসুদ ভাইয়ের সার্ভিসের কারণে আমরা ডিভাইস লাগাই। কোনো কারণে যদি বাইক চুরি হয়ে যায় তখন কিন্তু ওরা আপনার মনে হয় না ফাইন্ড আউট করবে, কারণ এমন সার্ভিস কেউ দেয় না আমার মনে হয়। এখন ওই ভরসা কিন্তু অনেকে ডিভাইস লাগায়। তো মিরপুর দশে আমরা যেটা দেখলাম যে গণহারে মানে মনে হয় শুরু হয়ে গেছে, এই যে কপি মাল, কপি আমাদের না। তো তাই আমি এই যে কাজী অটো, এই বড় সাইনবোর্ডটা যেখানে আছে, অন্তত এই দোকানে আসলে আমরা ভবিষ্যতে যদিও কাউকে দেই সেটা পরের বিষয়, কিন্তু এই দোকানে আসলে অরিজিনাল প্রোডাক্ট পাবেন, এটা আমার। এখানে সরাসরি চলে আসবে মিরপুর দশে, কেউ আর এই কপি প্রোডাক্ট নিয়ে ভয় থাকবে না মিরপুর দশে কাজী অটোতে আসলে।